হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো যে রুই মাছটা কেটে দেখিয়েছি সেই মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ওইটাই আমি এবার তেল ঝাল করে দেখাবো তোমাদেরকে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা শেয়ার করবো। দেখো আমি কড়া বসে দিয়েছি, এত উনুন গরম হয়ে গেছে যে আমার কড়াটা হালকা পুড়ে গেল। দেখো আমি এবার মাছগুলো ভাজবো, তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি মুড়োগুলো তুলে দেবো। দেখো দেখো ভাজতে থাকি, ভাজবো সব মাছগুলো তোমাদেরকে শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে কমেন্টে জানাবে যে আমার মাছের রেসিপিটা কেমন লাগছে। খুব একটা মশলা টশলা দেবো না, হালকা করেই বানাবো। দেখো কীভাবে কী বানাচ্ছি তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। দেখো মাছটা ভাজতে ভাজতে আমি এদিকে একটা মিক্সির জারিতে মশলা নিয়ে বেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি পোস্ত, একটু নিয়েছি আমি সাদা তিল আর টমেটো, আর সেরকম কিছু নিইনি, একটা কি দুটো কাঁচা লঙ্কা নিয়ে আমি এর সঙ্গে ঘুরিয়ে নিয়েছি। আর আমি দেখো মাছটা কীভাবে কি শেয়ার করবো তোমাদেরকে পুরো রেসিপিটাই দেখাবো। আর নামাবার সময় একটু ধনে পাতা দেবো, আর কিছুই সেরকম মশলা ব্যবহার করবো না। দেখো বন্ধুরা অনেকটা মাছ ভেজে তুলে নিয়েছি, আর কিছুটা আছে তুলে দিয়েছি, ভেজে নেবো, নিয়ে আমি ওতে মশলাটা দেবো। দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে গুলে নেবো, দিয়ে দেবো। দিয়ে মশলাটা তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষে নেবো। বন্ধুরা মশলাটা আমার হয়ে গেছে, মশলা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার হয়েও গেছে। আমি ওতে দিয়ে দেবো জল। এবার ঝোলটা ফুটে উঠলে তবে আমি মাছটা দেবো। দেখুন বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, দিয়ে দেবো মাছটা। দিয়ে দেবো উপর দিয়ে ধনিয়া পাতা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। কিছুক্ষণ ফুটতে থাক, নামাবার সময় তোমার নামিয়ে নিয়ে তোমাদেরকে আবারও শেয়ার করবো। দেখো রুই মাছের আমার ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ঢেলে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে খুবই খুবই সুন্দর হয়। তোমরা এইভাবে রুই মাছের ঝাল কে কজন খেয়েছো কমেন্টে জানাবে। অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য।